আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে খামারে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছি, ভিডিও শেষে তা আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই চীনা হাঁসগুলো বিক্রি হবে, যদি কেউ নিতে চান তাহলে আমাকে ইনবক্সে জানাবেন। এগুলো আছে চার পাঁচ পিসের মতন, একেবারে হোলসেল করা হবে, একসাথেই চার পাঁচ পিস সেল করা হবে। তারপরে আমি আমার এক জায়গায় একশো পিস কোয়েল পাখি রেডি করতেছিলাম, তিরিশ দিন বয়সী। এগুলোর বয়স বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়ে গিয়েছে এবং এতটাই সুন্দর এবং এত পরিমাণে চঞ্চল এবং প্রফুল্ল, তারা খুব সুস্থ এবং ভালো আছে। কেউ যদি নিতে চান তাহলে আমাদেরকে জানাবেন। এই একশো পিস আমাদের আপাতত স্টকে অ্যাভেলেবেল আছে। এবং আমি পাখিগুলোকে হাত দিয়ে নাড়া নাড়া দেখতেছিলাম এবং চেক করতেছিলাম যে এগুলোর ওয়েট কেমন হয়েছে। পাখিগুলো অনেক সুস্থ সবল ও মাশাআল্লাহ হয়েছে। যারা এই পাখিগুলো নিতে চান তারা আমাদেরকে অবশ্যই ইনবক্সে নক করবে। যেহেতু আমার বাসায় কোয়েলের খামার এবং গরুর খাবার, তাই মানুষ আশেপাশ থেকে প্রায় দেখতে আসে এবং বিভিন্ন প্রয়োজনে আমাদের বাসায় আসে, খামারে আসে দেখার জন্য। কিন্তু অনেকে অনেক কথা বলে, যেটা আসলে অনেক কষ্টদায়ক। তারা মাশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ না বলে ওয়ান কাইন্ড অফ একটা নজর দিয়ে সুন্দর করে চলে যায়। তাই যাতে মানুষ এই নজরটা না দিতে পারে এবং দেখে যেন আলহামদুলিল্লাহ বা মাশাআল্লাহ এই দেখেই যেন বলতে পারে, সেজন্যই আমি এই কাগজগুলো লাগাচ্ছিলাম। আমি কোয়েল পাখির দুই সাইডে, ঘরের দুই সাইডে মাশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ লাগিয়েছি। এবং পরে আমি গরুর খামারের কাছেই যাই এবং এখানে ভাবি যে কোথায় লাগাবো, আসলে জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না। প্রথম দিকে আমি জায়গা নির্ধারণ করতেছিলাম, কিন্তু আসলে সেভাবে কোনো ভালো জায়গা পাচ্ছিলাম না। পরে আম্মু বলে যে তুই এই জায়গাটাতে লাগা, তাই সেখানে আমি সুন্দর করে লাগাই দিচ্ছিলাম তার কাটা দিয়ে। আসলে মানুষের নজর এড়াতেই আমাদের এই কাজগুলো করা, তাই আমি সুন্দর করে এই জায়গাটাতে লাগিয়ে দিচ্ছিলাম। আমরা যেহেতু দুধ বিক্রি করি, তাই আমাদের বাসা থেকে বাসায় অনেক লোকজন দেখতে আসে আমাদের গরুগুলোকে দেখার জন্য এবং কোয়েল পাখিগুলোকে দেখার জন্য। অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার সামনাসামনি তাদেরকে আসলে কিছু বলতে পারি না। তাই আমার অনুরোধ থাকবে, আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। আমি আপনাদেরকে একদম খোলামেলা উপস্থাপন করার চেষ্টা করি। আমি এই চারটা কাগজ আমার খামারের চারদিকে লাগিয়ে দিয়েছি, মানুষ দেখেও যেন মাশাআল্লাহ বলে আর কি। তারপরে আমার পাশের বাড়িতে যে ছোট ভাইটা আছে, সে মাঝে মধ্যে আমার সাথে টুকটাক কাজে সাহায্য করে। আমার এই ককশিটের পানিগুলো আসলে ময়লা হয়ে গিয়েছিল। অনেকদিন ধরে চিন্তা করতেছি যে ককশিটের পানিগুলো পরিষ্কার করা উচিত, তাই ভাবলাম আজকে দুজনে মিলে ধরে কাজটা সেরে ফেলি। টেপ দিয়ে ককশিটের পানির ব্যবস্থা আমি করে দিয়েছিলাম, আর আমার ছোট ভাইটা সে পানিগুলো ফেলাই দিচ্ছিল, মাছগুলো আলাদা করতেছিল। এই ছিল আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।